Successpe Recharge কোম্পানিতে আপনারা যারা ইউজ করে জানেন, আমাদের দুটো অ্যাড মানি, একটা অ্যাড মানি ওয়ান এবং সেকেন্ডটা অ্যাড মানি টু। তো এই দুটো অ্যাড মানির কাজ কি, কীভাবে কাজ হয়, কিভাবে আপনারা সঠিক নিয়মে কাজ করবেন তার প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন স্টেপ বাই স্টেপ শুরু করে দিই। সর্বপ্রথম আমরা অ্যাড মানি ওয়ানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা নোটিশ আপনারা দেখতে পাবেন যে নিজের নামের ব্যাংক ছাড়া অন্য কোনো নামের ব্যাংক বা ইউপিআই দিয়ে ওয়ালেট অ্যাড মানি করবেন না, তাহলে সেই টাকা কিন্তু রিফান্ডের দায়িত্ব কোম্পানি নয়। কারণ এটা আদার্স ইউপিআই দিয়ে অ্যাড মানি করলে অনেক সময় আপনার অ্যাড মানি প্রবলেম হয় এবং গেটওয়ে থেকে কিন্তু চার্জব্যাক বা ফ্রড ট্রানজ্যাকশান হিসেবে শো হয়। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু মাথায় রাখবেন অ্যাড মানি করার সময়। তো এখানে আপনাকে তীর চিহ্নে ক্লিক করতে হবে। করার পরে এখানে কিন্তু আপনাকে মিনিমাম দুশো টাকা থেকে অ্যাড মানি শুরু, আমাদের দশ টাকা থেকে অ্যাড মানি শুরু আছে, সেটা আপনাকে আমরা নেক্সট স্টেপে দেখাবো, সেটা অ্যাড মানি টু থেকে। তো চলুন এখানে অ্যাড মানি ওয়ানে আমি কিন্তু দুশো টাকা কিন্তু পে করব। করার সাথে সাথে কিন্তু দেখুন এখানে কিন্তু একটা কিউআর কোড জেনারেট হবে। এই কিউআর কোডটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। একটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন, নিচে কিন্তু টাইম উঠছে একটা, এই টাইমটা কিন্তু আপনাকে তিন মিনিটের টাইম দেবে। এই তিন মিনিটের ভিতরে যে অ্যামাউন্ট দিয়ে আপনি এই কিউআর কোডটা জেনারেট করেছেন সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে পে করতে হবে। মানে কিউআর কোডটা আপনি স্ক্যান করলে অটোমেটিক আপনার অ্যামাউন্ট কিন্তু শো করিয়ে দেবে। তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে। অনেকে আছে এই টাইমটা, এই যে টাইমটা কিন্তু মেনটেনেন্স করে না। আপনাদের তিন মিনিট চার মিনিট হয়ে গেলেও আপনারা রিচার্জ এই কিউআর কোডে পে করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ওয়ালেটে অটো লোড হবে না। সেটাকে আপনাকে কিন্তু আবার আমাদের সাপোর্ট নম্বর যেটা আছে সেখানে কিন্তু যোগাযোগ করতে হবে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আবার অনেকে কি করে যে আপনারা এই রিচার্জ মারার পরে ফোনপে বা গুগল পে বা পেটিএম যেখান থেকে আপনারা অ্যাড মানি করেন তার হিস্ট্রিতে গিয়ে আবার সেই নাম দিয়ে আবার পে করে দেন। এই ভুলটা আপনারা কিন্তু করবেন না, করলে কিন্তু আপনাদের কিন্তু অ্যাড মানি হবে না। আবারও বলে দিলাম, এই প্রসেসটা খেয়াল রাখবেন। এবং লাস্ট যেটা আপনাদের সেটা হলো এই কিউআর কোডে কিন্তু ওয়ান টাইমই পেমেন্ট রিসিভ হয়। মানে আপনি এই কিউআর কোড জেনারেট করলেন, করে ভাবলেন যে এই কিউআর কোডে আমি দুবার পেমেন্ট করে দুশো দুশো চারশো টাকা অ্যাড মানি করবো, সেক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। ওই একবারেই অ্যাড মানি হবে, আর টাকা কিন্তু আপনার ব্যাংক থেকে কেটে যাবে, সে টাকা কিন্তু আপনার আর অটো অ্যাড মানি হবে না। সেটাকে আপনাকে অ্যাড মানি করতে গেলে আবার কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে হবে। তো আপনারা বুঝলেন ওয়ানের কীভাবে কী ফ্যাসিলিটিতে আপনারা কাজ করবেন। এবার চলুন যাওয়া যাক অ্যাড মানি টুতে। এটা হলো আমাদের অ্যাড মানি টু। অ্যাড মানি টুতে আমরা যখনই ক্লিক করব তখন আমাদের কিন্তু এখানে ইউপিআই আসবে। এখানে একটা জিনিস আপনারা অতি অবশ্যই নোটিশ করবেন, অনলি ইউপিআই ফ্রি। আপনাদের কোনো রকম ফোনপের ওয়ালেট বা ইউপিআই সিসি বলে যে অপশানগুলো আছে সেই অপশান, অথবা কোনো রকম card, debit card, credit card, এই সমস্ত কার্ড দিয়ে কিন্তু আপনাদের অ্যাড মানি করলে ফাইভ পার্সেন্ট চার্জ কাটবে। এটা কিন্তু অতি অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং এর যে মেন যে জিনিসটা আপনারা ভুল করেন, যার জন্য আপনাদের ওয়ালেটে অ্যাড মানি হয় না, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অ্যামাউন্ট দেখুন, এখানে কিন্তু দশ টাকা থেকে শুরু হচ্ছে। পেতে ক্লিক করলেন, করার পরে এই যে পেজটা, এই পেজটা অনেকে কি করে, এই অপশানগুলো চলে আসলে অনেকে এখানে ব্যাক করে, করে কিন্তু আবার এই নো করে দেয়। ভালো করে দেখবেন, এখানে ব্যাক করে নো করে দেয়, দিয়ে আবার এই পেজে কিন্তু ফোনপে, গুগল পে সিলেক্ট করে। ধরুন এক্সাম্পল পেটিএম সিলেক্ট করে এই পেজে অ্যাড মানি করে, তখন কিন্তু আপনার অ্যাড মানি হোল্ড হয়ে যাবে। এটা হলো গেটওয়ের সিস্টেম। আপনারা অতি অবশ্যই এই জিনিসগুলো নোটিশ করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাড মানির কোনো রকম প্রবলেম হবে না। যখনই আপনি ভাববেন যে আপনি ব্যাক যাবেন, এটাকে ইয়েস করবেন, পুরো পেজটাকে কেটে দেবেন, পুরো পেজটাকে কেটে দেবেন, অ্যাপ্লিকেশানটা টোটালি কেটে দেবেন। আবার আপনারা সাকসেস পে অ্যাপ্লিকেশানে ওপেন করবেন। করার পরে আপনাদের যেমন প্রসেস ওপেন করার করবেন, সেম আপনাদের অ্যাড মানি টুতে ক্লিক করবেন, ইউপিআইতে ক্লিক করবেন, অ্যামাউন্টে দশ টাকা আপনি যেটা অ্যাড মানি করবেন সেটা ক্লিক করবেন, পে অ্যামাউন্ট করবেন। এখানে যদি একটু টাইম লাগে আপনারা টাইম দেবেন। এখানে কিন্তু গুগল পে, ফোনপে, আপনার ফোনে যতগুলো অপশান আছে সবগুলো খুলে যাবে। আপনি চেষ্টা করুন ফোনপে, গুগল পে, পেটিএম দিয়ে করার। এখানে প্রসেস টু পে করবেন। এখানে কিন্তু আপনার একদম গুগল পের যে ফিঙ্গারপ্রিন্টে নিয়ে চলে গেল, গুগল পের আপনার এখানে ব্যাঙ্ক সিলেক্ট করে আপনাকে কিন্তু পে করতে হবে, তাহলে কিন্তু আপনার এক চান্স হবে। মানে আপনি যে করলেন টোটাল কমপ্লিট করে আপনি কিন্তু অটোমেটিক বেরাবে, আপনাকে কিছুই করতে হবে না। এই প্রসেসটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো রকম প্রবলেমে পড়বেন না, হান্ড্রেড পারসেন্ট একদম। আপনাকে এই জিনিসগুলো নোটিশ করতে হবে। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সঙ্গে থাকবেন। সাকসেস পের আইডি যদি আপনি নিতে চান অতি অবশ্যই প্লে স্টোর থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারেন, অথবা আপনার নিয়ার বাই ডিস্ট্রিবিউটার যে আছে তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ।